বন্ধুরা, আজ তোমাদেরকে শোনাবো এমন একটা সুন্দর কবিতা যেটা শুনলেই ক্রিয়াপদকে কোন শব্দ দিয়ে প্রশ্ন করলে কোন কারকটা হয় তা তোমরা শিখে যাবে। কারক মনে রাখার জন্য যে সূত্রটা শেখানো হয় তা হলো কে বা কারা কর্তৃকারক, কি বা কাকে কর্মকারক, কি দিয়ে করণকারক, কার জন্য নিমিত্তকারক, কোথা থেকে অপাদানকারক, কোথায় অধিকরণকারক। এই সূত্রটাকেই একটু ছন্দ ও মিল দিয়ে সাজিয়ে দিলে খুব সহজেই মনে থাকবে। তাহলে কবিতাটি শোনো তোমরা। কে বা কারা করে কাজ কর্তা সে ভাই, কি বা কাকে কাজ করায় কর্ম বোঝায়, কিসের দ্বারা হয় কাজ করণ সেটাই, কার লেগে করা কাজ নিমিত্তটি পাই, কোথা হতে আসে কিছু অপাদান হয়, কোথায় বা কিসে কাজ অধিকরণ রয়। এই ছড়াটি মনে রাখলে কারক নির্ণয় করা অনেক সহজ হবে।